ए बताता दिमाग खराब क्या ही करने के लिए। <laughs> ये देखो पाकिस्तानी का दुकान, माशाअल्लाह तबारक रहमान, मतरूस सामान शुफ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যাব আবুধাবিতে। এই যে আরবির ঘরে চলে এলাম, ঘরের সামনে দেখ কত সুন্দর ফুল গাছ এবং শাকসবজি, এগুলো দেখলে আমি যদি ভিডিও না করি কেমনি হয়। সুবহানাল্লাহ, দেখছেন নি ভাই কত সুন্দর ফুল এটা, মিষ্টি আলু, মিষ্টি আলু দেখছেন নি? ওই দিক দিয়ে আবার তুলসী গাছও আছে, সাজনা গাছ। তার মানে আরবির ঘরের সামনে সাজনা গাছ, আমাদের দেশের শাকসবজি গাছ সব কিছুই আছে, তাই না? তো ইনশাআল্লাহ এই গাড়ি নিয়ে আমি এখন আবুধাবিতে যাব। এই বিশাল বড় গাড়ি নিয়ে আবুধাবি রওনা দিব। আজকে টুকটাক আবুধাবির রাস্তায় কি আছে ইনশাআল্লাহ দেখাবো। জানি না শহরের ভিতরে যাবো কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়ি স্টার্ট হয়ে গেছে, সিট বেল্ট লাগাই নিলাম, জরিমানা দিতে পারতাম না। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ তাওয়াক্কালনা আলাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে রোড গার্ডের আফাত বিপদ থেকে হেফাজত করে, নিরাপদে আমি আমার গন্তব্যে যাই পৌঁছবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটাই প্রার্থনা করি। অনেক সুন্দর একটা রাউন্ড অ্যাবাউট সিটি থেকে বাইর হইলে আপনি দেখতে পারবেন, এটা আলশিরা সিটিতে অবস্থিত। এই জায়গাতে সারি সারি বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাকগুলা দাঁড়িয়ে থাকে। এগুলো সৌদি থেকে আসা আসে এবং আবুধাবি, দুবাই, শারজা, আজমান, রাসুল খাইমাতে যায়। আমি এক ঘন্টা প্লাস গাড়ি চালাই ফেলছি। তো আমি দেখতেছি তালেবাত কোম্পানির একটা মোটরসাইকেল মেইন রোডে হাইওয়েতে এ চালাইতেছে। এই যে দেখেন, আসলে গরমের অবস্থা তো খুবই ভয়ানক, কিন্তু তারা অনেক পরিশ্রম করতেছে। পেট্রোল পাম্পের নিশানা আপনারা দেখতেছেন, আমি পেট্রোল পাম্পের ভিতরে যাইতেছি। এই যে পেট্রোল পাম্পের দৃশ্য, তো আমি পেট্রোল পাম্পের দোকানে এখন যাব। পেট্রোল পাম্প থেকে নিয়ে নিলাম একটা জুস এবং সূর্যমুখী ফুল, বাংলার প্রায় চারশো তিরিশ টাকার, তেরো দেড়হামের। এটা তিন টাকা, এটা দশ টাকা, হিসেব করবেন তেত্রিশ টাকা করে, অনেক টাকা। তো কি করতে হবে, রোডে চলতে হলে অবশ্যই খাইতে হবে। এই যে আবুধাবি, আপনি কই কই যাইবেন, আবুধাবির সব লোকেশন এই জায়গায় আছে। একদম রাইট সাইডে I card, ইয়ার পরে দিয়ে আইব আলাইন ট্রাক রোড, here Musaffah, here Abu Dhabi, Dubai. এই যে সব লোকেশন আপনি এই রাস্তাতে আপনি যত সামনে যাবেন অত আপনি সব লোকেশনগুলা আপনি রাস্তায় পেয়ে যাবেন। যারা নতুন গাড়ি চালাবেন তারা অবশ্যই হতাশ না হয়ে গাড়ি চালাইতে থাকবেন, রোডে সব কিছু লেখা আপনি পাবেন। এই যে দেখেন, দেখছেন আলাইন রোড বানিয়াস। এই আলাইন এই রোডে অনেক স্ট্রং হয়ে গাড়ি চালাইতে হয়, ব্যস্ততম একটা রাস্তা, মানে খুবই জামিলা। এই রোডের অনেক স্পিড, একশো ষাট স্পিড, কিন্তু প্রচুর জামিলা। এই রোডে গাড়ি চালাইতে হলে অনেক হিসাব কিতাব করে গাড়ি চালাইতে হয়। তো আমি বানিয়াসের দিকে ঢুকতেছি। এই যে আমি লেফট সাইডে চলে এসেছি, রাউন্ড অ্যাবাউট আমার সামনে। রাউন্ড অ্যাবাউটটা খুবই সুন্দর, তাই না?
খুবই চমৎকার একটা মসজিদ, দেখছেন নি? বানিয়াস কোন জায়গায় কে চিনেন? মালিকের জন্য কিছু সামান নেওয়ার জন্য সুক আকদারে এসেছি। ম্যাডামের ফরস কিনতে পাকিস্তানি ভাই দোকানে চলে আইছি, এটা বানিয়া সুক আকদারে। এই যে দেখেন, ও देखो अल्लाह का तुम क्या बताता है, तुम्हें यूट्यूब में सब जगह में मिल जाएगा। ये देखो पाकिस्तानी का दुकान, माशाअल्लाह तबारक रहमान, मतरूस सामान शुफ। ए बताता है दिमाग खराब क्या ही करने के लिए। এই যে পাকিস্তানি ভাই সামান রায় দিছে, দেখছেন নি? খানা খাইতে বসে গেছি, আসেন আপনারা। টমেটো, তো আজকে আরবি স্টাইলের খানা খাইতে মাইছি। তো আলহামদুলিল্লাহ চলে এসেছি আবুধাবি সোয়ামাক। এখন এই ঘরে ঢুকবো, এই যে দেখেন, তো এই ঘরের চাবি নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ঘরের অবস্থা, এসি মেসি সব চলে, বুঝছেন নি? এই যে খাবার দাবার কত কিছু যেন আয়োজন, বুঝছেন নি? যাক, আজকের জন্য এই জায়গা থেকে বিদায়। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।